একজন ফরিস্তা কইলা, ও আল্লাহ, আপনি অত মখলুকাত বানাইতরা, আমি একটা কিচ্ছু বানাই না। ও তাইন মোটামুটি একটা গঠন একটা সুরত বানাইছেন বাদুর পাখি। ও ফাঁকিটা বানানির পরে কইলা, আল্লাহ আপনি এখন রূহ দেখা, জান দেখা, এ জানোর মালিক তো লাগিয়া আপনি। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম যে ধর্মর মধ্যে পবিত্রতা, যে ধর্মর মধ্যে আবরু, যে ধর্মর মধ্যে বিশেষ করিয়া ভালো উপদেশ সম্পূর্ণ আছে। যে ধর্মর মধ্যে যদি আবরুরে যদি মানে না, পর্দারে যদি মানে না, পবিত্রতারে যদি মানে না, সে মুমিন হইতে পারে না। তাই আমরা হইলাম গিয়া সর্বশ্রেষ্ঠ জাত ইনসান জাত। আমরা রে আল্লাহ পাক রব্বুল আলামিনের সুন্দরভাবে সৃষ্টি করছেন, আমরা সৃষ্টি করতে কোনো ভুল হইছে না। আল্লাহ এমন এক জাত, রাত্রিবেলা দেখছেন না নি একটা পাখি খুব বেশি ঘোরাফেরা করে, এই পাখির নাম হইল গিয়ে আমরা পাই বাদুর পাখি। বাদুর পাখি দেখছেন না আপনারা? রাত দেখা যায়। একগুলো মানুষে কন বাদুর পাখি বুঝিন দিনর রোজা রাখে আর সন্ধ্যার বেলা ইফতার করে, ওলা কইন না। হাইওয়ানোর লাগি কোনো রোজা নাই। এরা যদি হাইওয়ানোর রোজা হইতো তাহলে আপনার বাড়ির গাইরে কইলা না বলে আজগুল লাগি তুমি রোজা মানবনি কোনছে? জি না। আপনার বাড়ি ছাগল রে কোন জানি বলে রোজা, হাঁস রে কোন জানি রোজা, বিলকুল না। এটা আমরা দেশের কিছু মানুষের একটা কথা যে না বাদুরে বুঝি সারাদিন রোজা রাখে আর সন্ধ্যার বেলা ইফতার করে। আমি নিজে অবাক হয়ে যাই এখান শুনিয়া, হায় রে বাদুর, আস্তা দিন রোজা রাখে আর সন্ধ্যার বেলা মাঞ্চর সফরি দিয়ার খোলা দিয়ে ইফতার করে। আচ্ছা কই যায় মাঞ্চর জিনিস দিয়া হে ইফতার করে, ফরর হক দিওয়ালা নানি কঞ্চার। আর মানুষে বাদুরে যদি খোলা খাইলা সবরি খায়, লেচু গাছ যা ফাড়া দি রাখা লাগে, কইছেন মানুষে কিছু বকইন নানি, কইন নানি বাদুরে তো সারা খাই দিল। তে এবারে ই রোজা রাখে ই আর মাঞ্চর জিনিস দিয়ে ইফতার কিবা। তা ইলা ইফতার একগুলো খরণ বাদুরের লাখান বলে কিলা মাঝে মধ্যে দেখুন জানি কোনো হোটেল ইফতারের সময় বিশটা প্লেট লাগানি হয়, মহাজন সকলে কয়। তে ইফতার করার পরে কই বাচ্চা পরে দিবা পয়সা, নমাজ পড়ি লাগবা। এরপরে বিশটা প্লেট যদি দেন তাহলে আঠারোটা মিলে, দুইটার পয়সা মিলে না। বুঝতে কোনো মহাজন হলে কয় দুইটার পয়সা মিলছে না, কোনবা গেছেন গিয়ারা। এতে বুঝা যায় আরেক গুলো সারাদিন রোজা রাখছন আর ইফতার করছন, আর এক বেটার হক দিয়ে হকটা আদা করছন। ইলো একগুলো মানুষ আছেন না। বাদুরটা রাইত চলে তার কারণ কি? এগু আমরা মানুষের দেশের মানুষ এখন বাদুরে দিনের রোজা রাখে, হে কিতাব লাগি বাড়ায় না। এখন কিতাবও যাই হায়াতুল হায়ওয়ান কিতাবও আনজন আল্লামা কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ তো সারা মখলুকাত সৃষ্টি করছ, বাদুর পাখি যেটা, বাদুর পাখি এটা বানাইছেন একজন ফরিস্তা, তার নমুনা বানাইছে। একজন ফরিস্তা কইলা, ও আল্লাহ, আপনি অত মখলুকাত বানাইতরা, আমি একটা কিচ্ছু বানাই না। ও তাই মোটামুটি একটা গঠন, একটা সুরত বানাইছেন বাদুর পাখি। ও ফাঁকিটা বানানির পরে কইলা, আল্লাহ আপনি এখন রুহ দেখবা, জান দেখবা, এ জানোর মালিক তো লাগিয়া আপনি। ওই সময় আল্লাহ তো জান দিলাইছন, রুহটা দিলাইছন, অর্ডার করছন, রুহ ঢুকি গেছে। এখন এই বাদুর পাখি খুব বনার পরে দেখা যায় গুড় তো আরেক রাস্তা নাই, বুঝাইছে, পায়খানার রাস্তা নাই, মুখে দিয়ে মল ত্যাগ করে। ও ফরিস্তারে কইলে আল্লাহ, ও ফরিস্তা, আমি অত মখলুক সৃষ্টি করলাম, কোনো ভুল নাই, আর তুমি এক হাইওয়ান, এক যন্ত্র সৃষ্টি করতে ভুল করে নিলাই তুমি, বুঝাইছি। ফরিস্তা উঠিয়া কইলা, ও আল্লাহ, হাসাও তো সারা বানাইলা কিচ্ছু হইল না, আর আমিও এগুত ফেল মারি দিলাম। বলে ও এই নই লাগি আল্লাহ তুমি তো সিনিয়র রাখো, আল্লাহর উপরে কেউ যাইতে পারতে না, বুঝপাইছো। ও বাদুর পাখি বনার পরে বাদুর পাখিটা বড় লজ্জিত হয়ে গেল গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইল, আয় আল্লাহ, আমি তো এমন এক পরিন্দা, আমারে আপনি সৃষ্টি করছেন, আমার বড় শরম লাগে। দিনের বেলা আমি মানুষের সামনে যাইতে চাই আর না, মানুষের সামনে মুখ দেখাইতাম চাই আর না, আমার ওলা ব্যবস্থা করিয়া দেও যাতে আমি দিনের বেলা মানুষের সামনে পড়ি না, রাত্রির বেলা মানুষের সামনে না পড়িয়া খানিগুলা খাইতাম পারি। ও আল্লাহ, বাদুর পাখির মধ্যে দুইটা গুণ দিছন, একটা হইল চক্ষুর পাওয়ার, আর দুই নম্বর থাকছে গিয়া তার নাকর মধ্যে একটা গ্রান আছে, গ্রানোর দ্বারা সবকিছু বুঝিলাই। আপনি চাইয়া তখন জানি আপনার বাড়িত খোলা ফাঁকিছে নি তা খবরও নাই, বলা নাই সফরি আপনি আস্তা দিন তো খাইয়া সফরিয়ে খাইতা না, বাদুরে দেখবা সকালে আধা খান খাইয়া ফালে গেছে, ও মোটা মোটা সফরি জি ইলে হয় না, আল্লাহ টাইট করে দেখ। ও আচ্ছা ওইস ও বাদুরে দেখবা তুকাইয়া সফরি গো ফাইন না না কই যায়, বাদুরে তুকাইয়া ভাই কিলা, আপনি আস্তা দিনও একটা সফরি পাইছেন না, বড় ফাঁক না, হে দেখবা সকালে খাইয়া কতক্ষণ ফালে গেছে। অত গ্রাম তার নাকর মধ্যে আল্লাহ দিয়া দিছ, রাত্রির বেলা চক্ষু তত পাওয়ার দান করছন, খার খোলা ফাঁকিছে, খার সফরি ফাঁকিছে, খার মানে মানে খবল ফাঁকিছে, সারা হে দেখিলে। এই বাদুর পাখির আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছন, ও বাদুর পাখি পরিন্দারে, তুমি কোনো চিন্তা করিও না, আমি তোমার একটা গুণ দান করি। আর এক নম্বরে চক্ষুর মধ্যে পাওয়ার বাড়াইয়া দিয়ার, আর দুই নম্বরে আতাকছে গিয়া তোমারে আমি নাকর মধ্যে একটা গ্রান দিয়া দিমু, এতটুকু পাওয়ার দিয়া দিমু, বহু দূরে যে জিনিস যদি ফাঁকি যায়, খাওয়ার যদি উপযোগী হয়ে যায়, তোমার নাক দ্বারা তুমি শ্বাস লইতে পারবা, গ্রান বুঝতে পারবা। তাই বাদুর বাকি সমস্ত দিন লজ্জার কারণে তার বাদার থাকি বাহির হয় না। বিকালবেলা যেমনে সূর্য অস্ত যায়, বাগানে বাগানে মানুষের বাড়ি যায়, তখন তার চক্ষু দিয়া দেখতে পারে নাক দিয়ে গ্রান লইতে পারে, খাইতে তার কোনো অসুবিধা নাই। এটা হইয়া থাকছে গিয়া বাবা আল্লাহর একটা কুদরত। এখন দেখো বাদুর পাখি কোনোদিন গাছ সুযোগ ইয়া থাকে না, দেখুন জানি টস মারিয়া মাঝে মাঝে তার হাওতি শক্তি নাই, হে খাড়া হইয়া থাকতে পারে না। বলে খেনে থাকে না, তার কারণটা কি? কারণে থাকছে গিয়ে তার মুখের দিকে সে মলত্যাগ করার জন্য সে খাড়া থাকে না, মাথাটা নিচের দিকে রাখে, পাওটা উপরের দিকে তাকে, মলত্যাগ করতে কোনো অসুবিধা হয় না। এর জন্য লজ্জার কারণে সেই বাদুর পাখিটা দিনের বেলা বাহির হয় না। আমাদের দেশে মানুষে কিভাবে বলে ধারণা করেন বাদুর পাখি দিনের বেলা রোজা রাখে, সন্ধ্যার বেলা ইফতার করে, এটা ভুল ধারণা। এটা হইল গিয়া ভুল ধারণা, এটা আসলে ইলা না। যার জন্য বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান একটা পরিন্দা যেহেতু সে একটা লজ্জার কারণে মানুষের সামনে মুখ দেখাইতে চায় না, একটা পরিন্দা দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সামনে পড়তে চায় না। দেখো আরো কিছু পরিন্দা হল দুনিয়ার জমিনের মধ্যে আসেন। আমি কিতাব দেখলাম বাবা শকুন পাখি আমাদের দেশের মধ্যে এখন দেখা যায় না, আগে আগে শকুন পাখি বিভিন্ন জায়গায় দেখা যাইত। শকুন পাখি এখন দেখো জি না, শকুন পাখি দেখা যায় না। ও কারণে যে দেশ থাকি, যে সাইড থাকি, যে এরিয়া থাকি মানুষের সঠিক বিচার করে না, ইনসাফ উঠি যায়, সঠিক বিচার দেশ থাকি উঠি যায়, মানুষের মধ্যে সুবিচার পাওয়া যায় না, ইনসাফ পাওয়া যায় না। সেই এলাকার থাকি শকুন পাখি সেই এরিয়া ছাড়িয়া যায় গিয়া। এর লাগে আগে সঠিক বিচার আসলো, সুবিচার আসলো, মানুষ ইনসাফ করত। বর্তমানে বাবা ইনসাফটা উঠি গেছে গিয়া, সঠিক বিচার উঠি গেছে গিয়া, এর লাগে শকুন পাখি দেশের মধ্যে দেখা যায় না। শকুন পাখি হইতে একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি আনিয়া মনে হইছে, আগে লামডিং থাকি বদরপুর ট্রেন আইতো মিটার গেজ, মনে আছে না? এখন তো বট গেজ। ও সময় হুজাইত পড়ার থাকতে সময় আমি যখন বাড়িতে একবার আসি আর ট্রেনের মধ্যে একজন হিন্দু সমাজের লোক আর একজন মুসলমান, দুইজন জ্ঞানী মানুষ, কথাবার্তা আরম্ভ হয়েছে, অনেক মাত কথা মাতিত্রা ডিসকাস করডা। ও সময় একজন হিন্দু লোক ভাই উঠিয়া কইলা, রে ভাই তুমি তাই তো মুসলমান মানুষ, মারা যাওয়ার পরে মুসলমান হকলরে গর্ত করিলা ও গর্ত করে গর্তর মধ্যে রাখো, মাটির মধ্যে রাখো, মানে কবরের মধ্যে রাখো, পরে কিন্তু তুমি তান হাঁটু হইয়া সারা নদীর যাও গিয়া। বুঝতে পারছেন? হাঁটু হইয়া নদীর যাও গিয়া। হিন্দু লোক পাইয়া কইছেন, আরে কেনে কইছেন জানি না, হয়তো কোনো গল্প করছেন বা কোনো ডঙ্গ করতে পারেন। ই মুসলমান যে ব্যক্তি এ অতি জ্ঞানী মানুষ আসলো, আউট নলেজ আলা আসলো।
সেই ব্যক্তি উঠিয়া কইল, ঠিক আছে, আমরা তো মরণের পরে কবরস্থ করা হয়, আমরারে গর্তর মধ্যে রাখা হয়, আমরা খাটুয়া বনি যাই। তবে তুমি কইছ ঠিক আছে, তুমি তান কিতো জাননি? বলে না, তোমা তান্ডে যখন শ্মশানের মধ্যে তোলা হয় জ্বালানির পরে এই দুয়া যেটা আছে বাষ্প হইয়া হিমালয় পর্বতের মধ্যে যায়। বলে তেও কি তো হইব? হিমালয় পর্বত গিয়া দুয়াটা জমার পরে অনগে একটা শকুন পয়দা হয়। এখন শকুনে কিতা খায় হোক কাছেন দুনিয়া বেটা কইতা তো মানা যায় না, বুঝতে কত সুন্দর জ্ঞানী মাত মারছে না এখন। তুমি যেটা আমারে একটা কথা কইছো, আমি ওলা তোমার ওলা জবাব দিছি। ও হিমালয় পর্বত গিয়া বাষ্প হইয়া অন গিয়া একটা শকুন হয়ে দাও, আর এটা তো শকুন তো তার দুনিয়াত ঘুরি ঘুরি খায়। বলে না, এটা মানা যায় না। আমি নিজে শুনে স্ট্রেঞ্জ হয়ে গেছি, কি জাত বুদ্ধি বুদ্ধি হইতে, কি জাত আকল মানুষের আউট নলেজ হোক মানুষের আছে।